Good morning, সুপ্রভাত, শুভ সকাল। চলে এলাম রোজকার মতো সকালে চা করতে। বাইরে অবিশ্রান্ত বৃষ্টি, অবিশ্রান্ত বৃষ্টি হচ্ছে দেখুন, অবিশ্রান্ত বৃষ্টি হয়েই চলেছে। সকালবেলা এলাম নিজের চাটা নিজে তৈরি করতে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই খুব খুব সুস্থ থাকবেন। এই বৃষ্টির মধ্যে বাড়িতে বেরোবার কোনো উপায় নেই, চারিদিকে জল জমেছে। ভোর রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, বাড়ির চারিদিকেই জল জমে গেছে। এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, বৃষ্টি হয়েই যাচ্ছে, যে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন থেকে না, ভোরবেলার থেকে। আমি সাড়ে চারটের সময় যখন উঠেছিলাম তখন থেকে বৃষ্টি হচ্ছে। আজ এইট জুলাই, জুলাই মাসে আট তারিখ, আষাঢ় মাসে বাইশ তারিখ, মঙ্গলবার সকালবেলা এই নিজের চাটা নিজে তৈরি করে আসি আর সবার সঙ্গে একটু কুশল বিনিময় করি। আর এখন যা দিনকাল, কে কখন আছে নেই, তার সঙ্গে কখন দেখা হবে না হবে কেউ জানি না, তাই না? যাই হোক, আজকে আগে প্রথমে ডিউটি ছিলাম, আবার একটু গ্রামের বাড়িতে ফোন করে মায়ের খোঁজ নেওয়া, তা এখন তো সেটা আর হচ্ছে না। তবে আজকে ভাইকে ফোন করলাম, তাহলে বৃষ্টি কেমন হচ্ছে, বলছে সমস্ত রাত্রির ধরে বৃষ্টি হয়েছে, সকালবেলাও মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি বললাম আমার এখানেও মুষলধারে বৃষ্টি হচ্ছে, জলও জমে গেছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা জিনিস সবাইকে জিজ্ঞেস করে যাই বা বলেই যাই, দেরিতে পৌঁছানোর জন্য এটিএম মেশিনের তৈরি করা। দেরিতে পৌঁছাইছিল এক ভদ্রলোক, জন শেফার্ড ব্যারন। তিনি ব্যাংকে গেছিলেন, তিনটে বেজে গেছিলো, এক মিনিট পরে ওনাকে টাকা দেয়নি। ওই ব্যাংকের থেকে বেরিয়ে এসে পরিকল্পনা করলেন কীভাবে টাকা সবাই সবসময় পেতে পারে, তিনটে বেজে গেছে বলে টাকা দেয়নি ব্যাংকে। তাই তিনি বাড়িতে এসে এমন একটা মেশিন তৈরি করলেন যে মেশিনে সবসময় টাকা তোলা যায়। তার নাম হলো এটিএম মেশিন। উনিশশো আঠেরোশো সাতষট্টি উনিশশো সাতষট্টি সালে তৈরি করেছেন। উনিশশো সাতষট্টি সালে জন শেফার্ড ব্যারন এটিএম মেশিন তৈরি করেন। তাই আমরা জানতে পারি বা টাকা তুলতে পারি সবসময় এটিএম। যদিও আমি এটিএমে খুব একটা অভ্যস্ত না। এটিএম কার্ড থাকলেও আমি এটিএমে খুব একটা অভ্যস্ত না। যাই হোক, ভদ্রলোকের ভাগ্যিস টাকা তুলতে দেরি হয়েছিল, ওনাকে টাকা দেয়নি, উনি বাড়িতে এসে মেশিনে একটা তৈরি করে ফেললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বৃষ্টি মাথায় যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে চলবেন আর কি। নমস্কার। বৃষ্টিটা আরও একবার দেখিয়ে দেয়, বৃষ্টির ধারাটা একবার দেখিয়ে দিতে। আকাশের অবস্থাটা দেখুন, বৃষ্টির ধারাটা বুঝতে পারবেন কী অবস্থা। আমি আকাশের অবস্থাও দেখিয়ে দিলাম, বৃষ্টির ধারাটাও দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।